নমস্কার, আমি রাকেশ শাস্ত্রী, জ্যোতিষ চেম্বারে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব একটি নতুন বিষয় নিয়ে, নতুন উপায় নিয়ে, যে কোনো খারাপ সম্পর্ক ঠিক করার উপায়। আপনার প্রিয়জন যদি আপনার থেকে দূরে চলে যায়, আপনাদের সংসারে যদি স্বামী স্ত্রীর সম্পর্কে ফাটল ধরে, প্রেমিক প্রেমিকাদের মধ্যে সম্পর্কে যদি ফাটল ধরে, তাহলে আপনার উপায়টি করতে পারেন। উপায়টি করতে গেলে আপনাদের কি করতে হবে, আপনারা শুক্রবার দিন এক শিশি চিনি নেবেন, একটা সাদা কাগজে আপনার নাম এবং আপনার প্রিয়জনের নামটি লিখবেন। তারপরে ওই কাগজটি ওই চিনি শিশির মধ্যে রেখে মুখটি আটকে দিতে হবে। তারপরে ওই চিনির শিশিটি আপনার বাড়ির দক্ষিণ পূর্ব কোণে আপনি রেখে দিন। দেখবেন আস্তে আস্তে বা ধীরে ধীরে আপনার সেই ব্যক্তির সাথে আপনার সম্পর্ক ভালো হচ্ছে, ঠিক আগের মতোই তৈরি হয়ে যায় সম্পর্ক। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।